ডিম পরোটা তো আমরা অনেকেই নানাভাবে খেয়েছি, তবে আজকে আমি এমন এক বিশেষ স্বাদের ডিম পরোটা তৈরি করে দেখাবো যা একবার খেলেই বারবার খেতে মন চাইবে। এই রেসিপিটি একদম ভিন্নধর্মী ও সহজ, অনেকেই হয়তো আগে কখনো ট্রাই করেননি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে দেরি না করে আজকের চমৎকার রেসিপিটি দেখে নেব। ডিম পরোটা তৈরি করার জন্য শুরুতেই নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আটার পরিবর্তে এই ডিম পরোটা ময়দা দিয়েও তৈরি করে নেওয়া যাবে। এখন স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দেব। হালকা একটু মিষ্টি ভাব আনার জন্য এখানে 1 টেবিল চামচ চিনি অ্যাড করে দেব। তারপর স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। পাতলা বলতে আটার এই মিশ্রণ খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন সেটা কিন্তু করা যাবে না, মাঝামাঝিতে রেখে তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটার যখন ভালোভাবে তৈরি করা হয়ে যাবে তখন অবশ্যই ঢেকে 10 মিনিট সময় নিয়ে রেস্টে রাখবো। এতে করে ব্যাটার খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। চলুন তাহলে স্পেশালভাবে আলু আর ডিমের একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান দিয়ে তাতে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো ভালোভাবে গরম করে নিয়ে এরপরে দিয়ে দিয়েছি 1 চা চামচ রাঁধুনি মশলা। এটা হজমের জন্য বিশেষ উপকারী। এবার মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। সুন্দর একটা সুবাস ছড়িয়ে পড়লে এখানে বড় সাইজের 2টা আলু হাতে আধ ভাঙা করে চটকে দিয়েছি। এই আলুগুলো চুলার তাপমাত্রা লো হিটে রেখে 1 মিনিট সময় নিয়ে ভেজে নেব। এতে করে মশলার ফ্লেভার আলুর ভিতরে প্রবেশ করবে আর আলুর গা থেকে সেদ্ধ গন্ধটা চলে যাবে। 1 মিনিট পরে এখানে প্রয়োজন অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তারপর লবণের সাথে আলুগুলো ভালোভাবে মিশিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে দেখে নিন, ঠিক এরকমই দানা দানা রেখেই কিন্তু রেসিপি তৈরি করতে হবে। বেশি মিহি করে ফেললে সেটা খেতে ভর্তার মতো লাগবে। এখন আলুগুলো কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। চেষ্টা করবেন ঠান্ডা হয়ে যাওয়ার পরেই বাকি মশলাগুলো ব্যবহার করতে। গরম আলুর মাঝে মশলাগুলো একদমই ব্যবহার করবেন না। আচ্ছা, আলুগুলো এবার ঠান্ডা হয়ে গেছে। চলুন তাহলে বাকি মশলাগুলো এই আলুর মাঝে অ্যাড করে দিয়ে মজাদার ডিম পরোটা তৈরি করব। শুরুতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি 1 কাপ, পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ। আপনার প্রয়োজন অনুযায়ী পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আপনি কেমন ঝাল খেতে পছন্দ করেন সে বুঝে ঝাল অ্যাড করতে পারবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিব হাফ কাপ। ডিম দিয়ে দিচ্ছি 3টি। প্রয়োজন অনুযায়ী ডিমের পরিমাণও আপনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দিতে হবে। টেস্ট বাড়িয়ে তোলার জন্য আমি 2 প্যাকেট ম্যাগি মশলা ব্যবহার করেছি। এখন এ সকল উপকরণগুলো ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আচ্ছা, আপনারা যেন ডিম পরোটার এই রেসিপিটি পারফেক্ট তৈরি করতে পারেন তার জন্য একটা টিপস বলে দিচ্ছি। শুরুতেই এই মিশ্রণ তৈরি করে রাখবেন না, তাহলে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে, সেক্ষেত্রে খেতে একদমই ভালো লাগবে না।
মিশ্রণটি তৈরি করার সাথে সাথে কিন্তু পরোটার মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এবার তাহলে পরোটার উপযুক্ত করে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। 10 মিনিট পরে এই ব্যাটারে অবশ্যই 1 টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করব। তারপর ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। শুরুতেই এই ব্যাটারের সাথে তেলগুলো একদমই মিশতে চাইবে না। কিছুক্ষণ ভালোভাবে মেশাতে থাকলেই দেখবেন খুব ভালোভাবে তেলের সাথে ব্যাটার একদম মিশে গেছে। আর এই ব্যাটারগুলো কিন্তু খুব বেশি ঘন বা পাতলা করে তৈরি করিনি, আশা করি দেখে বুঝে নিয়েছেন। এবার এই ব্যাটারগুলো কিন্তু পরোটা তৈরি করার জন্য একদম রেডি। চুলায় একটা প্যান দিয়ে তাতে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। তেলগুলো ভালোভাবে গরম করে নিয়ে প্রয়োজন অনুযায়ী আটার ব্যাটার দিয়ে দিতে হবে। যতটুকু ভারী বা পাতলা রাখতে চান সে বুঝে ব্যাটার অ্যাড করে দেবেন। তবে খুব বেশি মোটা করলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগবে না। এই পরোটাগুলো একটু পাতলা হলেই খেতে ভালো লাগে। আমি 2 চামচ করে ব্যাটার দিয়ে পরোটাগুলো বানিয়ে নেব। এই পরোটার একটা পাশ যখন হালকা সোনালি বর্ণ হয়ে আসবে তখন উল্টে দিব। এরপরে প্রয়োজন অনুযায়ী ডিম আর আলুর মিশ্রণ অ্যাড করে দিয়ে চতুর্দিকে বিছিয়ে দিতে হবে। তারপর চুলার তাপমাত্রা লো হিটে রেখে পরোটাগুলো অবশ্যই ঢেকে রাখবো। এতে করে ডিমের মিশ্রণ খুব সহজেই জমে যাবে। 1 মিনিট সময় ঢেকে রান্না করলেই দেখবেন পরোটার গায়ে ডিমগুলো জমে গেছে। এরপরে ডিমের উপরে সামান্য কিছুটা তেল দিয়ে পরোটা আবারও উল্টে দেব। প্রতিটা পরোটা ভাজতে সময় লেগেছে আমার 2 থেকে 2.5 মিনিটের মতো। চুলার তাপমাত্রার উপরে নির্ভর করে আপনার সময়ের পরিমাণটা কম বা বেশি হতে পারে। তো 2 থেকে 2.5 মিনিটের মধ্যে যদি একজনের নাস্তা তৈরি করে ফেলা যায় তাহলে কিন্তু সকালের কাজটা একদম সহজ হয়ে যায়। এই পরোটাগুলো দীর্ঘক্ষণ পর্যন্ত সফট থাকবে। রেসিপিটি বাসায় ট্রাই করলে অবশ্যই ফিডব্যাক জানাবেন। এমনই সহজ, মজাদার আর নিত্য নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ ফলো দিবেন। আবারও সহজ আর নতুন কোনো রেসিপির সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।